সুটকাবাড়ি এলাকাটিকে মিনি বাংলাদেশ বলে মন্তব্য করেছেন প্রাক্তন স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশিথ প্রামাণিক তারই প্রতিবাদে কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করলো কোচবিহার শহর কংগ্রেস উল্লেখ্য গত দু তারিখ কোচবিহার শহরের পুরাতন পোস্ট অফিস পাড়ায় পরিবর্তন সভা করেন মিঠুন চক্রবর্তী সেই পরিবর্তন সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরের প্রতিমন্ত্রী নিশীত প্রামাণিক এবং নিশীত নিজেও সেই সভায় বক্তব্য রাখেন তবে সেখানে তিনি জানান কোচবিহারের সুটকা বাড়ি হল মিনি বাংলাদেশ এই ঘটনায় দেখা গেছে গতকাল থেকে সুটকা বাড়ি অঞ্চলের সাধারণ মানুষ আন্দোলনে নেমেছে আজ দেখা গেল অন্য চিত্র কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করলো কোচবিহার শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এদিন দুপুরে কোচবিহার শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটি কর্মীরা কোতোয়ালি থানায় আসেন এবং অভিযোগ দায়ের করেন সেখানে তারা জানান নির্বাচনের আগে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছেন নিশীত প্রামাণিক এরই প্রতিবাদে এবং নিশীত প্রামাণিকের গ্রেফতারের দাবিতে অভিযোগ দায়ের করলেন তারা জানেন গত দু তারিখ কোচবিহার শহরের প্রাণকেন্দ্র পুরাতন মাঠে মিঠুন চক্রবর্তীর সভা থেকে ছোটো একটি সভা দেখতে পেরেছি আমরা কোচবিহার জেলা নিয়ে একটি সভা ছিল কিছু লোকের উপস্থিতিতে নিশিৎ প্রামাণিক ভারতবর্ষের কেন্দ্রের প্রাক্তন প্রতিমন্ত্রী যাকে কোচবিহারের মানুষ দু সাল তাকে হারিয়ে দিয়ে জগদীশচন্দ্র বর্মা নির্বাচিত করেছেন কোচবিহারের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছেন সেই নিশিৎ প্রামাণিক বাজার গরম করার উদ্দেশ্যে প্রচারে আসার লক্ষ্যে তিনি কোচবিহার জেলার সুটকাবাড়ি গ্রাম যেখানে আশি পার্সেন্ট মানুষ সংখ্যালঘু মানুষ টোয়েন্টি পার্সেন্ট মানুষ হিন্দু পরিবারের মানুষ সেই গ্রামকে তিনি বলেছেন বাংলাদেশি তারা যেখানে সুটকাবাড়ির মানুষকে যারা দীর্ঘদিন বংশ পরম্পরায় দীর্ঘ যুগের পর যুগ চলে এসছে সেখানে হিন্দু মুসলমান সকলে মিলে একসঙ্গে সহাবস্থান সেই গ্রামকে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছেন ইতিমধ্যে আমরা তার উস্কানিমূলক এবং বিভাজনের রাজনীতি ভোটের আগে বাজার গরম করে তোলার লক্ষ্যে তার এই মন্তব্যকে আমরা প্রতিবাদ করছি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলার প্রত্যেকটি থানাতে আমরা এফিআর করছি তার উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে কারণ আপনারা প্রত্যেকেই জানেন তারা সারা বছর মানুষের পাশে থাকে না এই নিশিদ্ধ প্রামাণিক পাঁচ বছর এমপি ছিলেন তার এমপি ফান্ডের পঁচিশ কোটি টাকা বছরে পাঁচ কোটি টাকা করে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা একটা টিউবওয়েল থেকে শুরু করে একটা রাস্তা একটা সোলার লাইট নির্মাণ করেননি তিনি ভাওতাবাজি দিয়েছিলেন স্পোর্টস আপ করবে নিউ কুচবিহারে সেই শিলান্যাস হয়েছিল এখন সেখানে গরু কুকুর চড়ে বেড়াচ্ছে একটা ট্রেন সুপারফাস্ট ট্রেন কুচবিহার থেকে কলকাতা স্থাপন করতে পারেননি রাজবাড়িতে নিজে থার্মোকল ছিঁড়ে ফেলে তিনি আবার সেটা পরিষ্কার করার অভিনয় করছেন এই নিশিদ্ধমাণি কি মানুষ বর্জন করেছে এই নিশিদ্ধানিক আবার খবরের শিরোনামে হয়ে ওঠার জন্য তিনি এই ধরনের মন্তব্য করছেন তা সম্পূর্ণরূপে নিন্দনীয় কারণ আমরা প্রত্যেকে কোচবিহার জেলার মানুষ সারা বাংলার মানুষ ভারতবর্ষের মানুষ নানা ভাষা নানা মত নানা পরিধান বিভূতের মাঝে দেখো মিলন মহান এখানে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান বিহারি সম্প্রদায়ের মানুষ নেপালি সম্প্রদায়ের মানুষ প্রত্যেকে আমরা একসঙ্গে সহাবস্থান আমরা জানি কোচবিহার ঠাকুর মদন মোহনের রাসমেলা সেই রাষ্ট্রগুলো নির্মাণ করেন স্বর্গীয় আলতাফ মিয়াদের বংশ পরম্পরায় তারাই নির্মাণ করে আসছেন রাজামল থেকেই এটা কোচবিহারের কৃষ্টি সংস্কৃতি আমাদের হিন্দু পরিবারের মেয়ের বিয়েতে বিষমিল্লার সানাই বাজে আমাদের যখন বাড়িতে কালী পুজো হয় হিন্দু পরিবারের বাড়িতে সেখানে কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত বাজে আমরা সকালে সূর্য প্রণাম করে মন্ত্র বলি আরেকদিকে মন্দিরের আজা মসজিদের আজান হয় এটাই আমাদের রবীন্দ্র নজরুলের বাংলা এই বাংলায় সংস্কৃতি সম্প্রীতিকে আমরা নষ্ট করতে দেব না যারা বিজেপির এই নেতৃত্বরা যারা ভোট পাখি হয়ে ভোটের সময় আসেন তারা কোথাও মন্দির মসজিদ গুরুদ্বার নামে লড়াই বাজিয়ে দেন গীতা কোরআনের নামে লড়াই বাজিয়ে দেন আবার তারা হিন্দুদের মধ্যে ঢুকে গিয়ে সুকৌশলে কে রাজবংশী কে অরাজবংশী কে ভাটিয়া কে নমসূদ্র এই ধরনের বিভাজনের রাজনীতির চেষ্টা করেন তার বিরুদ্ধে কোচবিহারের মানুষ উনিশ সালে জবাব দিয়েছে একুশ সালে জবাব দিয়েছে আবার বাংলার মানুষ প্রস্তুত হয়ে আছে কোচবিহারের মানুষ প্রস্তুত হয়ে আছে বাংলার নেত্রী জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোচবিহার জেলায় নটি আসনের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে সারা বাংলার মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এই বিভাজনের উস্কানিমূলক রাজনীতি যারা করে বিজেপিকে প্রত্যাখ্যান করার জন্য আজকে আমরা বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহার কোতোয়ালি থানায় আমরা নিশিদ্ধের নামে এফআইআর করলাম তিনি বিগত দিনে বিভিন্ন কেসের আসামি আপনাদের পোর্টালের মাধ্যমে আমরা প্রতিদিনই দেখতে পারি দিনাটাতে দিনাটা থানায় প্রত্যেক দিন কোনো না কোনো কেসে কোথাও গরুচুরি কোথাও সোনাচুরি কোথাও আলিপুরদুয়ারে সোনার ডাকাতি এবং বিজেপির আগের জেলা সভাপতি সুকুমার রায়রা কোথাও সাহেবগঞ্জের ব্যাঙ্ক ডাকাত বিজেপির সম্পদ এরাই এদেরকে নিয়ে বিজেপি চলছে ভাবতেই পারেন আর বিজেপির তো উন্নতি হওয়া সম্ভব নয় তাই কোচবিহারের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে আমরা এখানে উপস্থিত হয়েছি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন দিলীপ শাহ মহাশয় যুব সভাপতি শহরের কর সহ শহরের প্রত্যেকটি ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্টরা আছেন শহরের গুরুত্বপূর্ণ লিডারশিপরা আছেন জেলা জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেসের রাকেশ চৌধুরী সহ প্রত্যেকে এখানে উপস্থিত হয়ে আমরা সকলে মিলে ছাত্র যুব সকলে মিলে আমরা তার বিরুদ্ধে এফআইআর দায়ের করি এফআইআর করতে আমরা প্রত্যেকেই জানি যে গত দু তারিখ আমাদের স্থানীয় পত্রিশপাড়া মাঠে বীরুন চক্রবর্তীর একটা সভা ছিল সেখানে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশিৎ পামাণিক মহাশয় উনি আমাদের প্রসার নদী সংলগ্ন ফুটকাবাড়ি এলাকাকে মিনি বাংলাদেশ বলে সম্বোধিত করেছেন এবং কোচবিহার বাসীকে ভীতি প্রদর্শন করেছেন যে এবার ভোটে বিজেপিকে ভোট না দিলে ফুটকাবাড়ির বাসিন্দারা কোচবিহার শহরে এসে দশ করবে এখানে অশান্তি তৈরি করবে তাতে যেরকম কোচবিহার শহরবাসী ভীত উদ্বিগ্ন ঠিক সেইভাবেই ফুটকাবাড়ির যারা স্থানীয় বাসিন্দা তারাও আত্মসম্মানে ভুগছে তারাও লজ্জিত তাই ইতিমধ্যে ছুটকাবাড়িতে অনেক আন্দোলন শুরু হয়েছে সংগঠিত হচ্ছে আমরা জানি যে সাম্প্রদায়িক শুশুড়ি এই সাম্প্রদায়িক শুশুড়িতে আমাদের কোচবিহার তথা বাংলার যে শান্ত পরিবেশ সেই পরিবেশ বিঘ্নিত হচ্ছে আমরা বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং ওনার এরও কুরুচি কর মন্তব্যকে আমরা প্রতিবাদ জানাই আমরা এখানে এসেছি তাহলে আমরা এজাহাজ দায়ের করলাম আমরা চাই অবিলম্বে পুলিশ প্রশাসন দিয়ে সোমোটো মামলা জারি করা হোক ওনার এই উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধে পুলিশ অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক আমরা যারা যুব সমাজ রয়েছি আমরা চাই হিন্দু মুসলিম ভাই ভাই প্রত্যেকে মিলেমিশে আমরা বাংলাকে তথা কোচবিহারকে একই সূত্রে বেঁধে প্রত্যেকে ভালো মতন থাকতে এবং এখানকার যে কোনো ছোটো ছোটো বিষয় আমরা নিজেরাই সেটাকে সলভ করতে চাই এরকম সাম্প্রদায়িক সুশ্রুটি দিয়ে এখানকার যে আমাদের যে শান্তির পরিবেশ সেই বাতাবরণকে নষ্ট করতে আমরা দিচ্ছি না দেবো না তার জন্যই আজকে আমরা ওনার বিরুদ্ধে এফআইআর দায়ের করলাম কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট বাংলা